হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে নতুন একটি এয়ারড্রপ শেয়ার করবো, যেখান থেকে আপাতত আপনারা এই স্টার পয়েন্টটা আর্ন করে রাখতে পারবেন এবং এই স্টার পয়েন্টটা খুব শীঘ্রই আপনাদের টোন টোকেনে কনভার্ট করতে দেবে, আপনারা কনভার্ট করে টোন টোকেন নিতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো এবং ভিডিওটা খুব শর্ট করব। এবং দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু টোন তাদের ব্যাকএন্ডে রয়েছে, টোন ব্লকচেন কিন্তু তাদের ব্যাকএন্ডে রয়েছে এবং টোন ব্লকচেন কিন্তু তাদেরকে ফলো দিয়েছে। তো শীঘ্রই এই যে টোকেন টোন টোকেনটা রয়েছে, টোন টোকেনটা কনভার্ট করতে দিবে ওই স্টার পয়েন্টের মাধ্যমে। আর একটি টোন টোকেন প্রায় সাত ডলারের উপরে রয়েছে, পার টোকেন ষাট ডলার প্লাস রয়েছে টোন টোকেন। তো এই স্টার পয়েন্টটা কীভাবে আর্ন করবেন আমি বিস্তারিত আপনাদের দেখিয়ে দিই। আর অবশ্যই জয়েন করবেন, সর্বোচ্চ দুই মিনিটের কাজ, জয়েন করে নেবেন। সর্বপ্রথম এই ভিডিও ফার্স্ট কমেন্টে দেখতে পারবেন এরকম একটি লিঙ্ক থাকবে, এই লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন বা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে নিয়ে আসবে। তারপর ওপেন বোর্ড রয়েছে, ওপেন বোর্ডে ক্লিক করে দিবেন। আর আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আসলে এরকম শর্ট ভিডিও দেওয়ার কোনো রকম প্রয়োজন হয় না, বিস্তারিত কিন্তু এই জায়গায় বলে বলে দেওয়াই থাকে, যেমনটা এখানে সুন্দরভাবে আপনাদের বলে দেওয়া হয়েছে। বোর্ডটা ওপেন করতে হবে, তারপর স্টার্টে ক্লিক করতে হবে, তারপর গো অপশনে যেতে হবে, তারপর টোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আচ্ছা, এখান থেকে এই যে ওপেন বোর্ড রয়েছে এখানে ক্লিক করে দিবেন, তারপর স্টার্ট রয়েছে, স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পর এইখান থেকে মূলত আপনাদের টাস্ক কমপ্লিট করতে হবে। আপাতত এখান থেকে অল্প কিছু টাস্ক রয়েছে আর রেফার করতে হয়। তো এখান থেকে এই যে আর্ন অপশন রয়েছে, আর্ন অপশনে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পর এইখান থেকে দেখতে পারবেন যে কিছু টাস্ক রয়েছে, যেমন হচ্ছে ফলো মেজর আর জয়েন মেজর, তাদের টেলিগ্রাম বা কমিউনিটিতে জয়েন করতে হবে। সো এগুলো তো মূলত আমাদের জয়েন করতে হবে, জয়েন করবেন। এইখান থেকে প্রথমত আপনি ফলো মেজর ইন টেলিগ্রাম এখানে ক্লিক করে দিবেন, তারপর সাবস্ক্রাইব রয়েছে, সাবস্ক্রাইবে ক্লিক করবেন, জয়েন করে নেবেন। এইখান থেকে জয়েন করা হয়ে গেলে আবার বোর্ডে ফিরে আসবেন, এখান থেকে চেক সাবস্ক্রিপশন এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এটা ডান হয়ে যাবে। তারপর দ্বিতীয়টা কমপ্লিট করে নেবেন, ফলোতে ক্লিক করে দিবেন, তারপর সাবস্ক্রাইবে ক্লিক করে দিবে, ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখান থেকে চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক করলে এটা ব্যাক হয়ে যাবে। এরপর ওয়ালেট কানেক্ট করে নিতে হবে, অবশ্যই টোন ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। প্লে স্টোর থেকে আপনার এই টোন কিপার ওয়ালেটটা ডাউনলোড করে একটি ওয়ালেট খুলে নেবেন। তারপর এখান থেকে কানেক্ট টোন ওয়ালেট রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে কানেক্ট রয়েছে, কানেক্টে ক্লিক করার পর টোন কিপারটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে কানেক্ট রয়েছে, কানেক্টটা করে নেবেন। পাসওয়ার্ডটা দিতে হবে, খোলার সময় যে পাসওয়ার্ডটা আপনি ইউজ করেছেন ওইটা। তারপর এটা আমাদের কানেক্ট হয়ে গিয়েছে, বোর্ডে ফিরে যাব বা বোর্ডে নিয়ে আসবে। তো এখন দেখবো আর্ন অপশন থেকে আর তেমন কোনো রকম কাজ নেই বা ওয়ালেটটা আমাদের মূলত কানেক্ট হয়েছে। তারপর এখান থেকে চেক রয়েছে, চেকে ক্লিক করলে এই ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, আর কাজ থাকবে না। এইখানে মূলত কাজ হচ্ছে আপনাকে রেফার করতে হবে। রেফার করলে আপনি পনেরোটা করে স্টার পাবেন এবং প্রিমিয়াম যার কেনা রয়েছে, আপনি যদি এমন কাউকে রেফার করেন যার প্রিমিয়াম টেলিগ্রাম রয়েছে, এক্ষেত্রে আপনি পঞ্চাশটা পাবেন, আর এমনি সাধারণ ইউজারকে রেফার করলে আপনি পনেরোটা পাবেন। আর এখানে মূলত আপনাকে রেফার করতে হবে, অবশ্যই রেফার করে রাখবেন। অনেকেরই কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, চার পাঁচটা রেফার করে রাখবেন, হয়তো ফিউচারে এখান থেকে মোটামুটি প্রফিট দিবে। আসলে একদম বেশি দিবে না, হয়তো পাঁচ ষাট ডলার অনায়াসে আর্ন করা যাবে। তো অবশ্যই জয়েন করবেন আর টেলিগ্রাম চ্যানেলটিতে আমাদের জয়েন করে নিন। ধন্যবাদ।